ফটোগ্রাফ ভারী অদ্ভুত এক জিনিস। সে সময়কে একটা মুহূর্তের জন্য থামিয়ে দেয়। কিন্তু কিছু কিছু ছবি আছে যা শুধু সময়কেই থামায় না, নিজের ভেতরে একটা অমীমাংসিত প্রশ্নকেও থামিয়ে রাখে। যুগ যুগ ধরে সেই প্রশ্নটা ছবির দিকে তাকিয়ে থাকা মানুষগুলোকে তাড়া করে ফেরে। গল্পের নাম অচেনা আগন্তুক। শফিক সাহেব সম্প্রতি তার বাবার পুরনো ট্রাঙ্কটা খুলেছিলেন। বাবা গত হয়েছেন বছর দশেক হল। ট্রাঙ্কটা তার এতদিন চিলেকোঠার এক কোনায় পড়েই ছিল। ধুলো ঝেড়ে ট্রাঙ্কটা খুলতেই একটা পুরনো গন্ধ বেরিয়ে এলো। ভেতরে বাবার পুরনো চিঠিপত্র, একটা ভাঙা চশমা আর ধুলোমাখা একটা ছবির অ্যালবাম। শফিক সাহেব আগ্রহ নিয়ে অ্যালবামের পাতা উল্টাতে লাগলেন। বেশিরভাগই সাদা কালো ছবি, বাবার ছোটবেলার ছবি, ভার্সিটি জীবনের ছবি, বন্ধুদের সাথে আড্ডার ছবি। ছবিগুলো দেখতে দেখতে তিনি একটা ছবিতে এসে থমকে গেলেন। ছবিটা তোলা হয়েছিল কোনো এক নদীর ধারে, সম্ভবত শীতকালে। ছবিতে পাঁচজন তরুণ হাসি মুখে দাঁড়িয়ে আছেন। চারজনকে শফিক সাহেব চিনতে পারলেন, তার বাবা, তার তিন ঘনিষ্ঠ বন্ধু জাকির চাচা, লতিফ চাচা আর হেমায়েত চাচা। বাবাকে ঘিরে থাকা এই বন্ধুদের তিনি ছোটবেলা থেকেই দেখে আসছেন। কিন্তু পঞ্চম জনকে? বাবার ঠিক পেছনে কাঁধের ওপর দিয়ে উকি দিয়ে হাসি মুখে দাঁড়িয়ে আছে আরেকজন তরুণ। তার চুলগুলো কোকড়া, চোখে মুখে কেমন যেন একটা দুষ্টুমির ছাপ। অথচ এই লোকটাকে শফিক সাহেব তার জীবনে কোনোদিন দেখেননি। বাবার মুখেও কোনোদিন এই বন্ধুর কথা শোনেননি। ব্যাপারটা তার কাছে অদ্ভুত লাগল। তিনি ছবিটা নিয়ে তার মার কাছে গেলেন। তার মা ছবিটা দেখে কিছুক্ষণ ভ্রু কুঁচকে থাকলেন। তারপর বললেন, এই চারজনকে তো চিনি, কিন্তু পেছনের এই ছেলেটাকে তো চিনতে পারছি না। তোর বাবার তো এই চারজনই বন্ধু ছিল। রহস্যটা আরও ঘনীভূত হল। শফিক সাহেব ঠিক করলেন তিনি তার বাবার বন্ধুদের কাছে যাবেন। প্রথমে গেলেন জাকির চাচার কাছে। জাকির চাচা এখন চোখে ভালো দেখেন না। তিনি ছবিটা চোখের খুব কাছে নিয়ে অনেকক্ষণ ধরে দেখলেন। তারপর অবাক হয়ে বললেন, আরে এ তো আমাদের ভার্সিটি জীবনের ছবি, বুড়িগঙ্গার ধারে তুলেছিলাম। আমি, তোর বাবা, লতিফ, হেমায়েত, কিন্তু এই ছেলেটাকে? আমাদের সাথে তো আর কেউ ছিল না সেদিন। জাকির চাচার কথা শুনে শফিক সাহেবের বুকের ভেতরটা কেমন যেন করে উঠল। তিনি গেলেন লতিফ চাচার কাছে। লতিফ চাচা সবকিছু ভুলে যান, তার স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে। কিন্তু ছবিটা দেখা মাত্রই তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, এই ছবিটা আমার কাছে আনবি না, ফেলে দে এটা। কেন চাচা, কি হয়েছে? আমি কিছু জানি না, আমি কিছু বলতে পারবো না।
লতিফ চাচার এই অদ্ভুত আচরণ শফিক সাহেবের কৌতূহল আরও বাড়িয়ে দিল। বাকি রইলেন হেমায়েত চাচা। তিনি এখন গ্রামের বাড়িতে থাকেন। শফিক সাহেব ঠিক করলেন তিনি গ্রামের বাড়িতেই যাবেন। হেমায়েত চাচা সব শুনে একটা দীর্ঘশ্বাস ফেললেন। তারপর যে গল্পটা বললেন তার রীতিমতো অবিশ্বাস্য। ছবিটা তোলার কিছুদিন পরের ঘটনা। আমরা চার বন্ধু সেদিনও নদীর ধারে আড্ডা দিচ্ছিলাম। হঠাৎ কোত্থেকে এই ছবিটা এসে হাজির হয় আমরা কেউ থেকে চিনতাম না। সে আমাদের সাথে গল্প জুড়ে দিল। খুব হাসি খুশি মিশুকে ছেলে। কথায় কথায় সে আমাদের ছবিটা দেখতে চাইল, যেটা আমরা কয়েকদিন আগে তুলেছিলাম। তোর বাবা ছবিটা ওকে দেখাতেই ছেলেটা হাসতে হাসতে বলল, ছবিটায় একটা জিনিস কম আছে, আমি। আমরা ওর কথাটাকে মজা হিসেবেই নিয়েছিলাম। কিন্তু সেদিন রাতে আমার প্রচণ্ড জ্বর আসে। জ্বরের ঘোরে আমি স্বপ্ন দেখি ওই ছেলেটা আমাদের সেই ছবিটার ভেতরে ঢুকে যাচ্ছে। পরদিন সকালে লতিফের কাছ থেকে খবর পাই তোর বাবা নাকি গুরুতর অসুস্থ, হাসপাতালে ভর্তি। আমরা সবাই হাসপাতালে ছুটে যাই। সেখানে গিয়ে শুনি তোর বাবার অবস্থা ভালো না, ডাক্তাররা কোনো কারণ খুঁজে পাচ্ছেন না। তখন লতিফ হঠাৎ করে বলে ওঠে, আমার মনে হচ্ছে সব কিছুর জন্য ওই ছেলেটা দায়ী, সে আমাদের ছবিটার উপর নজর দিয়েছে। কথাটা শুনে আমারও কেমন যেন ভয় লাগতে শুরু করে। আমরা সিদ্ধান্ত নিই ছবিটার একটা নেগেটিভ কপি আমরা পুড়িয়ে ফেলব। আমরা তাই করেছিলাম। অদ্ভুত ব্যাপার হলো, যেদিন আমরা ছবিটার একটা কপি পুড়াই সেদিন থেকেই তোর বাবার শরীর ধীরে ধীরে ভালো হতে শুরু করে। এরপর থেকে আমরা ভয়ে আর কোনোদিন ওই ছেলেটার কথা মুখে আনিনি, ভুলেই গিয়েছিলাম ব্যাপারটা। শফিক সাহেব স্তব্ধ হয়ে সব শুনলেন। একটা ছবি, একজন অচেনা মানুষ আর তার সাথে জড়িয়ে থাকা এতগুলো বছরের পুরনো ভয়। এটা কি নিশ্চয়ই কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে সত্যি কোনো ব্যাখ্যাতীত রহস্য আছে? তিনি বাড়ি ফিরে এলেন। সেই রাতে তিনি একা বসে ছবিটার দিকে তাকিয়েছিলেন। তার মনে হল ছবির ভেতরে থাকা সেই অচেনা তরুণের মুখের হাসিটা যেন আগের চাইতে চওড়া হয়েছে। হাসিটা যেন বলছে, তোমরা আমাকে ভুলে যেতে পারো, কিন্তু আমি এখানেই আছি। শফিক সাহেব আর দেরি করলেন না। তিনি ছবিটা অ্যালবাম থেকে বের করে ছিঁড়ে টুকরো টুকরো করে পুড়িয়ে ফেললেন। ছাইগুলো উড়িয়ে দিলেন রাতের বাতাসে। হয়তো তিনি একটা কুসংস্কারকে প্রশ্রয় দিলেন, কিন্তু কিছু রহস্য আছে যা সমাধান না করাই ভালো। কিছু প্রশ্নকে প্রশ্ন হিসেবে থাকতে দেওয়াই শ্রেয়। ফটোগ্রাফের এই অমীমাংসিত রহস্যের পর পরের বার আপনাদের বলবো এক ঘড়ির কথা, যে ঘড়িটা সময় দেখাতো না, দেখাতো মানুষের আয়ু। কাঁটাটা যখনই বারোর ঘরে পৌঁছত, ঘড়ির মালিকের জীবন প্রদীপও তখনই নিভে যেত। এই সাদা কালো ছবির গল্পটা কি আপনাদের মনে কোনো পুরনো স্মৃতি বা প্রশ্ন জাগিয়ে তুলল? কমেন্ট করে আমাদের সাথে ভাগ করে নিন। আমাদের গল্পের জগৎ যদি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের নিয়মিত সঙ্গী হয়ে উঠুন, আর একটি লাইক আর শেয়ার দিয়ে আমাদের এই যাত্রাকে সমর্থন করুন। ধন্যবাদ।